পদ্মাবতীর রূপ বর্ণনা। চুলের বর্ণনা। আপাত লম্বিত কেশ কস্তুরী সৌরভ, মহা অন্ধকারময় দৃষ্টি পরাভব। চুলের সিঁথির বর্ণনা। তার মধ্যে সীমন্ত খড়গের ধার জানি, মহা বলাহক মধ্যে কিবা স্থির সৌদামিনী। কপালের বর্ণনা। ভাগ্যের উদয়স্থলী ললাট সুন্দর, দ্বিতীয়ার চন্দ্র যিনি অতি মনোহর। ভুরুর বর্ণনা। ভুরু অঙ্গ দেখি কাম হইল অতনু, লজ্জা পাই তেজিল কুসুম্ব শরধনু। চোখের বর্ণনা। প্রবারুণ বর্ণ আখি সুচারু নির্মল, লাজেবেল জলান্তরে পদ্ম নীলোৎপল। নাকের বর্ণনায় কবি বলেছেন, নাসাহেরি সুখপক্ষী গতি বনান্তর, লাজেতিল কুসুম্বিনী ধুলাই ধূসর। ঠোঁটের বর্ণনা। সুচারু সুরস অতি রাতুল অধর, লাজেবিম্ব বান্দলি গমন বনান্তর। দাঁতের বর্ণনায় কবি বলেন, দন্তহীরা পাতি কিবা দধি সুতাসুত, মধ্যে অসিত রেখা অতি অদ্ভুত। জিহ্বার বর্ণনায় কবি বলেন, পদ্মাবতীর জিহ্বা রসনা কদমপত্র রসাল বচন, ঈষৎ হাসিতে হয় সুধা বরিশন।
পদ্মাবতীর গালের বর্ণনায় কবি বলেন, যেই তিল সেই তিলে হয় দর্শন, তিলে তিলে করি অঙ্গ কর দহন। চিবুকের বর্ণনা, সুন্দর চিবুক কিবা সুপক্ষ রসাল, যতেক বাখান করি ততোধিক ভালো। পদ্মাবতীর হাতের বর্ণনায় কবি বলেন, কবিরাজ শুণ্ডলাজে দিতে নারী তুল, তাহার অগ্নিতকর পল্লব লাতুল। স্তনের বর্ণনা, দেখিয়া সুন্দর অতি কুচযোগ ভঙ্গি, সুরঙ্গী হইয়া নাম ধরিল নারঙ্গী। পেট ও নাভির বর্ণনা, সুরস তাম্বুল সুগন্ধি পুষ্পহার, নাভিকুণ্ড অদ্দি ভাওর জলাকর। পদ্মাবতীর নিতম্বের বর্ণনায় কবি বলেন, সুচারু নিতম্ব অতি ধরে নিতম্বিনী, করিবার কুম্ভজেনী সুন্দর বলনী। উরু থেকে পা পর্যন্ত পদ্মাবতীর বর্ণনায় কবি বলেন, শ্রীরাম কদলী যিনি উরু মনোহর, করিবর শুণ্ডপণি নহে তার সম। ধন্যবাদ সকলকে।